Happy Holi everyone. আজকে তোমরা দেখতে পাবে আমরা মানুষ থেকে কিভাবে ভূতে পরিণত হচ্ছি। চলো দেখতে থাকো। Holi এভরিওয়ান। তো রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি, হোলির উদ্দেশ্যেই বেরোচ্ছি। কোথায় কোথায় যাব সবই তোমাদের সাথে শেয়ার করব। তো মিস্টার পতিদেবরেও দিতেছি, কেউ তো কপালে দিছে না, আমি দিয়ে দিতেছি টিকাটা। এই যে, দেখছো?
রাজ তিলক।
হ্যাঁ।
যুদ্ধক্ষেত্র যাইতেছি, হ্যাঁ। হোলি খেলতাম।
বাগার কইরা।
রাজ তিলক দিয়ে লাগাই দিছে। আগে মনের মানুষের রং দিয়া লই, তারপরে না মানুষের রং দমু। হ্যাপি হোলি, রং লাগাই আর।
তো চলে এলাম সেখানে, যেখানে আজকে আমরা মানুষ থেকে ভূতে পরিণত হমু। সবাই আয়া পড়ছে।
মাইয়া লাগাইছে। আচ্ছা, আচ্ছা, ওই, এদিকে, ওইখানটা, ওই দাঁড়াও, ওইখানটা।
তো এখানে আমরা আসার পরে এক একজন মানুষ থেকে দেখতেই পেতেছো ভূতে পরিণত হয়ে গেছি। এখন ওই তো সঞ্জয় দারে বাইন্দা লইছে আমরা সবাই মিলে। কেমনে রং লাগান লাগে এটা শুধু দেখো তোমরা।
হোলি সবাই লগে হ্যাপি, মজাটাই আলাদা। ধুমসে খেলা হইতাছে হোলি।
আমারে কেউ চিনতো না করে।
কেউ চিনতো না করে। আমি এখন
আমি শেষ।
যাবো কই রে?
হ্যাপি হোলি।
এটা কি আশীর্বাদ?
হ্যাপি হোলি।
হ্যাঁ। ও, ও, সেরা তো।
সেরা, সেরা, সেরা।
জয় মা, জয় মা। জয় মা। জয় মা।
না, মনে হয় শিরা দিয়ে মাথা দেখলে, এটা
রং দেখলে ডরায়, একবার দিছে তাহলে। হ্যাপি হোলি। ও, মাথা দিছে না।
रंग बरसे, रंग बरसे, भीगे चुनर वाली। ধ্যান চিনতে পারেনি? চশমা বানর এ বলছে ত্রিপুরা চশমা বানর। হ্যাঁ, পুরা চশমা বানর হয়ে গেছে গা ত্রিপুরার। ধ্যান।
दिल वाले दुल्हनिया ले, दिल वाले दुल्हनिया ले जाएंगे।
আরো ভালো করে। লাস্টে আইছো তো,
সবাই বেশি করে দাও,
লাস্টে আইছো তো এর লাইগা। ও যা, চেয়ারটি তো ছিঁড়া যাইতেছে না। ওরে বাবা, চাষ।
দাদারে দাদাতে নিয়ে দাদার লাগাই তোরা।
কেমন লাগতেছে এটা কও?
খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ হুম,
আমি তো কথা কইলো আমার দেখে কেউ চিনতো না, এটা স্বাভাবিক।
চিনতো না,
তবু আমি কই, আমি সে সবিতা দিই, যারা ছিলেন না আমি কই যে আমার পরিচয়টা আমি দিই, কারণ আজকে আমার পরিচয় শেষ, সবাই আমার পরিচয় লুপ্ত করে লেছে।
শেষ।
আমি সবিতা দিই। হ্যাপি হলে সবাইকে খুব ভালো লাগলো, খুব।
এই দেখো বউ জামাই সংসারের থেকে বউরে কইছে, মানে রূপাদিরে কইছে ভিডিও কইরা দেওয়ানের লাগা, রূপাদি উল্টা তারা কিতা রিল বানাই দিব, নিজেই নাচতাছে গান শুননা সেরা। হ্যাপি holi। ও হো। তো এক একজন holi খেললে আর পারতাছে না, সব ক্লান্ত হয়ে গেছে। তো আমরা সব মাঠের মধ্যে অনেক বইয়া গেছি গা, আর কতক্ষণ আর খেলন যায়, এবার একটু রেস্ট করে লই। তো সবার সাথে holi খেললে খুব ভালো লাগছে, অনেক দিন পরে এমনভাবে holi খেললাম।